হ্যালো ফ্রেন্ডস, আমি সুজন সরকার, ফার্মাসিস্ট, আর আপনারা দেখছেন All Pharma Solution YouTube channel. Friends, আজকে আমরা আলোচনা করব যে আপনি কিভাবে আপনার অতিরিক্ত হস্তমৈথুনের ফলে আপনার শরীরের যে ক্ষতি করে ফেলেছেন সেই ক্ষতিটাকে কিভাবে পূরণ করবেন এবং এই ক্ষতিটা পূরণ করার জন্য আপনাকে কি করতে হবে, কী ধরনের খাবার খেতে হবে এবং যেই খাবারগুলো খাওয়ার মাধ্যমে আপনি হস্তমৈথুনের ফলে আপনার শরীরের ক্ষতি করে ফেলেছেন, আপনার লিঙ্গের ক্ষতি করে ফেলেছেন এবং সেই ক্ষতিটা কীভাবে পূরণ করবেন, এই নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো ভিডিও শুরু করার আগে যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন ও বেল আইকন প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। তো এই হস্তমৈথুন ব্যাপারটা এটা কিন্তু 15 থেকে 16 বছর বয়সের ছেলেদের থেকে 20-30 বছর অনেক বড় বয়স্ক মানুষ আছে তারাও হস্তমৈথুন এই জিনিসটা করে। তবে মেডিকেল সায়েন্স যেটা বলছে যে হস্তমৈথুন আপনি করেন, কিন্তু তার একটা লিমিট আছে। আপনি সপ্তাহে কিংবা 15 দিনে একবার হস্তমৈথুন করলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো ক্ষতি হবে না। কিন্তু ওই হস্তমৈথুনটাই যদি আপনার অতিরিক্ত হয়ে যায়, আপনি রেগুলার করছেন দিনে দুবার তিনবার, সেক্ষেত্রে কিন্তু আপনার শরীরের অনেকটা ক্ষতি হয়ে যাবে। অনেক এই অতিরিক্ত হস্তমৈথুনের ফলে কিন্তু আপনি দেখবেন যে আপনার শরীরটা অনেকটা রোগাটে হয়ে গেছে, আপনি কথায় কথায় রেগে যাচ্ছেন, কারণ আপনি আপনার মেজাজ ধরে রাখতে পারেন না, আপনার কোনো কিছুতে এনার্জি নেই, কোনো কাজ করতে এনার্জি নেই, আপনার কথা বলতে এনার্জি নেই। এই সমস্ত কিছু আপনার অতিরিক্ত হস্তমৈথুন করার ফলে কিন্তু এই সমস্যাগুলো দেখা যায়। ইয়ং জেনারেশন ছেলেদের ক্ষেত্রে কিন্তু এই হস্তমৈথুনের প্রবণতাটা অনেকটা বেশি, কারণ তার অতিরিক্ত পরিমাণ আজকাল পর্ন ভিডিও কিংবা বিভিন্ন ওয়েবসাইটে নোংরা নোংরা ছবি এসব দেখে কিন্তু এই হস্তমৈথুনটা কিন্তু খুব বেশি পরিমাণ করে ফেলছে। এতে তাদের নিজের তো ক্ষতি করছে, এতে তাদের শরীরের তো ক্ষতি করছে করছে, সঙ্গে সঙ্গে তাদের লিঙ্গ বা পেনিসেরও কিন্তু ক্ষতি করে ফেলছে। অতিরিক্ত হস্তমৈথুন করার ফলে কিন্তু আমাদের পেনিসের মধ্যে যে ব্লাড ভেসেলগুলো আছে সেই ব্লাড ভেসেলগুলো কিন্তু অনেকটা চেপে যায়, যে পরবর্তী সময়ে আপনি যখন আপনার বিবাহিত জীবনে যখন আপনার সঙ্গিনীর সঙ্গে যৌন মিলন করবেন কিংবা সহবাস করবেন, সেই সময় কিন্তু আপনার অনেকটা অসুবিধার সৃষ্টি করবে। তাই নিজেকে এখনই এই হস্তমৈথুনের থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন। হস্তমৈথুন করা একদম বন্ধ করে দিন। হ্যাঁ, যদিও করেন সপ্তাহে একবার কিংবা 15 দিন পর একবার করেন, এতে কিন্তু আপনার কোনো ক্ষতি হবে না। এবার আমরা যেটা আলোচনা করবো, হস্তমৈথুন তো আপনি করে তো ফেলেছেন, নিজের ক্ষতি তো করে ফেলেছেন, কিন্তু এই ক্ষতিটা আপনি কিভাবে পূরণ করবেন? তো আমরা আজকে এমন কিছু খাবারের নাম বলবো যে খাবারগুলো খেয়ে আপনারা নিজেরাই বাড়িতেই আপনার যে হস্তমৈথুন করার ফলে যে ক্ষতিটা হয়েছে সেই ক্ষতিটা ঠিক করে নিতে পারবেন। এর জন্য আপনাকে কোনো ডক্টরের কাছে যাওয়ার প্রয়োজন নেই।
সবার প্রথমে আমরা বলে রাখি যে কিশমিশ সবাই আপনারা চেনেন যে কিশমিশ এমন একটা খাবার, এই কিশমিশ যদি আপনি রাত্রিবেলা এই হাফ মুঠ মতো কিশমিশ যদি আপনি জলের মধ্যে, এক গ্লাস জলের মধ্যে ভিজিয়ে রাখেন ও পরের দিন সেই জল সহ ওই ভেজা কিশমিশটা যদি আপনি 1 থেকে 2 মাস খান, তো আপনার যে ক্ষতিটা হয়েছে শরীরে হস্তমৈথুন করার ফলে সেই ক্ষতিটা কিন্তু অনেকটাই পূরণ হয়ে যাবে। এছাড়াও যদি আপনারা একটা করে কলা সকালে খাবার পর কিংবা একটা করে কলা রাতে খাবার পর খান, কলার মধ্যে কিন্তু অনেকটা ভিটামিন আছে, অনেক রকম ভিটামিন আছে, এর মধ্যে ক্যালসিয়াম আছে, অনেক কিছুই আছে এর মধ্যে। এটা খেয়ে কিন্তু আপনি আপনার শরীরের যে হস্তমৈথুন করার ফলে যে আপনার শরীরের ক্ষতি হয়েছে, আপনার পেনিসের ক্ষতি হয়েছে, সেই ক্ষতিটা কিন্তু আপনি পূরণ করতে পারবেন। আপনি এই রেগুলার একটা দুটো করে কলা খান, দেখবেন আপনার শরীরের অনেকটা এনার্জি পাবেন আপনি। এক্ষেত্রে আপনার হস্তমৈথুন করে যে আপনি আপনার ক্ষতি করেছেন সেই ক্ষতিটাও কিন্তু ধীরে ধীরে আপনার ঠিক হয়ে যাবে। আপনি যদি দুধ কিংবা পনির কিংবা ছানা এই জাতীয় খাবার খান, রেগুলার এই জাতীয় খাবার আপনি খান, সেক্ষেত্রে কিন্তু আপনি হস্তমৈথুন করে যে ক্ষতিটা করেছেন সেই ক্ষতিটা কিন্তু আপনি পূরণ করতে পারবেন। আর তাছাড়াও যদি আপনি খাবার পর সকালবেলা কিংবা রাতে খাওয়ার পর শোয়ার আগে যদি আপনি খেজুর খান, খেজুরের মধ্যে কিন্তু প্রচুর আয়রন আছে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি আপনার যে শরীরের যে ক্ষতিটা করেছেন সেই ক্ষতিটা কিন্তু আপনি খেজুরের মাধ্যমে কিন্তু পূরণ করতে পারবেন। এছাড়াও আপনি যদি ডিম খান, ডিমের মধ্যে প্রোটিন আছে, ফ্যাট আছে, তো আপনাদের এই প্রোটিন ফ্যাট এই দুটো জিনিসের কিন্তু খুবই প্রয়োজন আপনি হস্তমৈথুন করে যে আপনার ক্ষতি করে ফেলেছেন সেই ক্ষতিটাকে কিন্তু পূরণ করার জন্য। তো আপনি মুরগির ডিম কিংবা কোয়েল পাখির ডিম প্রত্যেক দিন সকালবেলা একটা করে যদি কিংবা একটা কিংবা দুটো করে ডিম যদি আপনি রেগুলার 2 থেকে 3 মাস যদি আপনি সকালবেলা ঘুম থেকে ওঠার পর ব্রেকফাস্টের সময় যদি আপনি খান, সেক্ষেত্রেও কিন্তু আপনি যে হস্তমৈথুন করে যে আপনি আপনার শরীরের ক্ষতি করেছেন সেই ক্ষতিটা কিন্তু আপনি পূরণ করতে পারবেন। এছাড়াও কাঠবাদাম, আপনি যদি কাঠবাদাম খান রেগুলার, সেক্ষেত্রেও কিন্তু আপনি আপনার শরীরের ক্ষতিটা পূরণ করতে পারবেন। কিংবা এই কাঠবাদামটাকে আপনি মিক্সি কিংবা কোনো কিছুর মাধ্যমে গুঁড়ো করলেন, গুঁড়ো করে এক গ্লাস দুধের সঙ্গে যদি মিশিয়ে যদি আপনি 2 থেকে 3 মাস খান, রেগুলার খান, সেক্ষেত্রে কিন্তু আপনি হস্তমৈথুন থেকে যে আপনার শরীরের ক্ষতি হয়েছে সেই ক্ষতিটা কিন্তু আপনি পূরণ করে নিতে পারবেন। এছাড়াও আপনাকে প্রচুর পরিমাণ জল কিন্তু খেতে হবে। আপনার হস্তমৈথুনের ফলে যে শরীরের কিংবা পেনিসের আপনি ক্ষতি করেছেন, আপনার লিঙ্গের যে আপনি ক্ষতি করেছেন সেই ক্ষতিটাকে পূরণ করার জন্য। আমরা অনেক সময় হস্তমৈথুন তো করে তো নিই, কিন্তু হস্তমৈথুন করার পর আমাদের যে শরীরে যে ঘাটতি হয় সেই ঘাটতিটা পূরণ করার জন্য যে পরিমাণ আমাদের খেতে হয় আমরা কিন্তু সেই খাবারটা খাই না।
অনেকে আছে যে রাতে হস্তমৈথুন করে শুয়ে তো পড়েন, কিন্তু হস্তমৈথুন করার পর সেই ঘাটতিটাকে পূরণ করার জন্য যে পরিমাণ আপনাকে খাবার খেতে হবে সেই খাবারটা হয়তো আপনি খান না, সেই জন্য কিন্তু আপনার শরীর ধীরে ধীরে রোগাটে হয়ে যায়, আপনি আপনার মেজাজ ধরে রাখতে পারেন না, এই সমস্ত সমস্যার সৃষ্টি হয় এবং আপনার পরবর্তী জীবনে, বিবাহিত জীবনেও কিন্তু এটা অনেক বড় সমস্যার সৃষ্টি করবে। তাই আমি যে খাবারগুলোর নামগুলো বললাম, যারা অতিরিক্ত হস্তমৈথুন করে ফেলেছেন তারা সেই হস্তমৈথুন করে যে নিজের ক্ষতি করে ফেলেছেন সেই ক্ষতিটাকে পূরণ করার জন্য এই খাবারগুলো অবশ্যই খাবেন। তাছাড়াও যদি আপনাদের মনে হয় যে আপনার মধ্যে অসুখ আছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই ডক্টরের পরামর্শ নেবেন। তো ফ্রেন্ড, আজকে আলোচনা করলাম যে হস্তমৈথুন করে যে আপনি ক্ষতি করেছেন সেই ক্ষতিটা পূরণ করার জন্য আপনাকে কী ধরনের খাবার খেতে হবে সেটা নিয়ে আলোচনা করলাম আজকের এই ভিডিওতে। তো ফ্রেন্ডস, এরকম ভিডিও আমাদের চ্যানেলে আসতেই থাকে, তো আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।